আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সো আজকে আমরা দেখাবো হচ্ছে গিয়ে থাম্বনেল এন্ড টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আমাদের ভিডিও হতে যাচ্ছে নতুন যে অ্যাপ্লিকেশন এসেছে MiPay বা হচ্ছে গিয়ে MiPay। So এইটার ইন টোটালি সম্পূর্ণ প্রসেসিং আমরা দেখাবো যে কিভাবে আপনি অনলাইনের ভিতরে এটা আবেদন করতে পারবেন, কোনো ব্রাঞ্চে যাওয়ার প্রয়োজন নেই, আপনি সম্পূর্ণ মানে প্রসেসটাই অনলাইনের ভিতরে করবেন, ইভেন আপনি কার্ডও আপনার হাতেই পেয়ে যাবেন। সো কিভাবে কি করবেন না করবেন চলুন আমরা পাই টু পাই ভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে গিয়ে আপনি এখান থেকে আপনার ফোনটা ওপেন করবেন অ্যান্ড এখান থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন হচ্ছে গিয়ে MiPay। MiPay লিখে সার্চ করলে এখানে দেখবেন এই যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি অপশনটাকে, এই যে আপনার লোগোটা আসছে এম, এই এম লোগোটা দেখে কিন্তু ইনস্টল করবেন। দেন আমি এখানে ইনস্টলে ক্লিক করে দিলাম। ইনস্টলে ক্লিক করার মানে ইনস্টল হতে হতে আপনাদেরকে কিছু কথা জানিয়ে রাখি, এটা ডাউনলোড হওয়ার পরে আপনার কিছু কাগজপাতি প্রয়োজন হবে, যেমন একটা পাসপোর্টের ফটোকপি যেন ক্লিয়ারলি দেখা যায়, অ্যান্ড যে আবেদন করবে বা যে অ্যাপ্লিকেশন করবে তাকে স্বয়ং লাগবে এখানে, কারণ কি তার ফেস ভেরিফিকেশন করা হবে, অ্যান্ড একটা ভ্যালিড ফোন নাম্বার লাগবে যেটা মানে টেম্পোরারি না হয়, মানে সমস্যা হলে যেন পরবর্তীতে আপনারা এই সিমের মাধ্যমেই আপনাদের ব্যাংকের সমস্যা সমাধান করতে পারেন। তো আমাদের অ্যাপ্লিকেশন এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। ওকে, তো ওপেন করার পর এখানে একটা পারমিশন চাচ্ছে while using the app, so আমি এটা দিয়ে দিচ্ছি। এখন এখানে ফোন কন্ট্যাক্ট অ্যালাউ, এখানে গেট স্টার্ট আমি অ্যালাউ করে দিলাম। তো এবার এখানে অপশন আসছে হচ্ছে ইউজার নেম দিয়ে সিং আপ করার। সো আমরা তো এখন অ্যাকাউন্ট করে নিই, এক্ষেত্রে এখানে দেখবেন new user sign up here, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া লাগবে একটা, যেই একটু আগে বললাম যে একটা ভ্যালিড ফোন নাম্বারের প্রয়োজন হবে। তো আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি 02 7। ওকে, ফোন নাম্বার দেওয়ার পরে এখানে দেখবেন সেন্ড ওটিপি নামক একটা অপশন। সেন্ড ওটিপি দিলে এখানে একটা ওটিপি আসবে, আর ওটিপি কোডের সঙ্গে এখানে একটা কোড দেওয়া আছে, এই কোডটি এখানে চলে আসবে। হ্যাঁ, সো আমি এখানে অটোফিল দিলাম, ভেরিফাইতে ক্লিক করলাম। ওকে, সো আমার কিন্তু এখানে ওটিপি নিয়ে নিয়েছি, অ্যান্ড ওটিপি নেওয়ার পরে এখানে আমার অপশন চলে আসছে, যেমন এখানে MY card বা যেটাকে বলা হয় মাই কার্ড, আর হচ্ছে পাসপোর্ট নাম্বার। সো আমরা যেহেতু পাসপোর্ট নাম্বার দিয়ে সাবমিট করবো, আমি এখানে আমার পাসপোর্ট নাম্বারটিকে বসিয়ে দিচ্ছি। পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে আপনি এখানে সাবমিট আইডি নাম্বার দেওয়া আছে, সাবমিট আইডিতে ক্লিক করবেন অ্যান্ড এখানে আপনার একটা ইউজার নেম দেওয়া লাগবে। সো আমি এখানে আমার মতন করে একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতন করে একটা ইউজার নেম দিবেন। ইউজার নেম দেওয়ার পরে মনে রাখবেন যে তার সঙ্গে মানে ইউজার নেমটা এমন হবে যে এই পুরো ব্যাংকের ভিতরে যেন ইউজার নেমটা আপনার একারই আছে, অন্য কারো যদি থাকে তাহলে কিন্তু হবে না, ম্যাচ করলে কিন্তু হবে না। এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি যেটা অন্য আর কারো থাকবে না।
ওকে, ইউজার নেম দেওয়ার পরে এখানে দেখবেন প্রসেস লেখা আছে, প্রসেসে ক্লিক করবেন। ওকে, তো এইবার এখানে আমাদেরকে সম্পূর্ণ একটা টার্মস এন্ড কন্ডিশন দিয়েছে যে আপনি এগুলোর সঙ্গে সম্মতি দিয়ে তারপরে পরবর্তী ধাপে যান। তো এখানে লেখা আছে I accept the terms and condition and I agree with the privacy policy. এগুলো পড়ে নেবেন সময় থাকলে। তো প্রত্যেকটা টিক চিহ্ন দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন অ্যান্ড এখানে আপনার মেন পেজে আসার পরে এখানে আপনার সম্পূর্ণটা ফিল করতে হবে। তো ধরেন এখানে আপনার নাম দেওয়া লাগবে, ফুল নাম। তো আমি এখানে ফুল নাম দিয়ে দিলাম। সো আমি আমার মতন করে এখান থেকে একটা কালার চুজ করে নিয়েছি। এখান থেকে আমি কালার চুজ করেছি হচ্ছে ব্লু কালার, ওকে দিলাম। এবার এখান থেকে আমার একটা কোয়েশ্চন জিজ্ঞেস করতেছে। সো জিজ্ঞেস করতেছে আপনি কি করেন বা আপনার জন্ম কোথায়। আপনি আপনার মতন করে যে কোনো একটা কোয়েশ্চন সিলেক্ট করবেন। তো আমি এখানে লিখলাম যে আমি কোন দেশে আমার জন্মগ্রহণ হয়েছিল, তো আমি এখানে লিখে দিলাম বাংলাদেশ। অলরাইট, সব কিছু যদি আপনার ঠিকঠাক থাকে এখান থেকে, তারপরে আপনি এখান থেকে ক্লিক করবেন হচ্ছে গিয়ে নিচে দেখবেন নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি কি ধরনের অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছেন, সেভিংস অ্যাকাউন্ট নাকি পেমেন্ট অ্যাকাউন্ট, ডেইলি ইউজ, এ ধরনের। সো আমরা এখান থেকে ফাইন্যান্সিং সিলেক্ট করলাম, savings and daily use use করলাম, স্যালারি ইউজ করলাম। আপনি যদি চান আপনার মতন করে আপনি এগুলো ইউজ করতে পারেন। তো সবকিছু যখন হয়ে গিয়েছে এখানে আবার নেক্সটে ক্লিক করবো অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে এই যে ইউজার নেমটা আপনি দিয়েছিলেন, যদি এই ইউজার নেমে অন্য কারোর নাম থেকে থাকে তাহলে এখানে আপনার ইউজার নেম চেঞ্জ করতে বলবে। আর যেহেতু আমাদের ইউজার নেমটা ভ্যালিড আছে তো এখানে তো ওকেতে ক্লিক করলাম। এখন আমি একটু আগে আমরা যে ইউজার নেমটা দিয়েছিলাম আমাদের এখানে সেই ইউজার নেমটাই দেওয়া লাগবে। তো আমি এখানে আমার ইউজার নেমটাকে দিয়ে দিলাম অ্যান্ড এখানে দেখবেন চেক লেখা আছে, আমরা চেকে ক্লিক করব। চেকে ক্লিক করার পরে আমরা যে কালারটা দিয়েছিলাম যদি সেম কালারটা আসে তাহলে আমরা এখান থেকে ইয়েসে ক্লিক করব, না হলে নোতে ক্লিক করব। ওকে, তো আমাদের এখানে যা যা দেওয়া আছে যদি সবকিছু হয়ে যায় তারপরে আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করব। আমাদের পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা এখানে লগ ইনে ক্লিক করলেই দেখবেন যে আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু ওপেন হয়ে গিয়েছে অ্যান্ড আমাদের এই যে ব্যাংকটা আছে এই ব্যাংক কার্ড কিন্তু এখন আমাদের ওপেন হয়ে গিয়েছে। আমরা যদি আমাদের এখন কাঙ্ক্ষিত ব্যালেন্স দেখি, আমাদের কাঙ্ক্ষিত RM হচ্ছে কি 00। এই যে, তো এখানে লেখা আসতেছে যে আমি যদি এই ফিচার্সগুলো ইউজ করতে চাই তাহলে আমাকে এখান থেকে আপডেটে যাওয়া লাগবে। তো আমি এখানে গো প্রিমিয়ামে ক্লিক করবো। গো প্রিমিয়ামে ক্লিক করার পরে এখানে একটা অপশন আসছে যে আপনি আপনার আইডি কার্ড বা পাসপোর্ট দিয়ে এটাকে ভেরিফাই করেন। সো পাসপোর্ট সিলেক্ট করার পরে আমরা এখান থেকে ক্যামেরা গিয়ে আমাদের পাসপোর্টটার একটা ক্যাপচার নিয়ে নিব। খেয়াল রাখবেন যেন এই ছবিটা খুব ক্লিয়ার হয়, কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু আপনার প্রসেসিং এ সমস্যা হতে পারে। এজন্য মেক শিওর যে ওই জিনিসটা আপনার খুব ক্লিয়ারলি আছে। আপনি যদি ক্লিয়ারলি একটা ছবি তুলেন তারপরে দেখবেন এখানে অটোমেটিকলি সব জিনিস আপনার এখানে বসে গিয়েছে। তো আমি এখান থেকে জাস্ট সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে এখানে আপনার eKYC submit করতে হবে, তার মানে হচ্ছে নো your customer. এই জিনিসটা কিন্তু আপনার অটোমেটিকভাবেই ভেরিফাই হবে। মেক শিওর যে এখানে ভেরিফাই করতেছিল সে যেন এই ক্যামেরার সামনে থাকে, তাকে কিন্তু এটা নিজস্বভাবে করতে হবে। তো আমি এখান থেকে রেকর্ড ভিডিওতে ক্লিক করব। রেকর্ড ভিডিওতে ক্লিক করার পরে এখানে আপনার দুইটা জিনিস আসবে, একটা হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশন, সেকেন্ডারি হচ্ছে গিয়ে আপনার ভয়েস রেকর্ডিং। যেভাবে আমি করতেছি এই সেম জিনিসটা আপনারা তাহলে ফলো করতে পারেন।
তো আপনার যখন এগুলো সব সাবমিট দিয়ে দিবেন বা আপনার ফেস ভেরিফিকেশন হয়ে যাবে, এখানে দেখতে পারবেন আপলোড ভিডিও নামে একটা অপশন আছে। সো আমি এখানে আপলোড ভিডিওতে ক্লিক করব। আপলোড ভিডিওতে ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা করেছেন এটা ওই অফিস বা ব্যাংকের কাছে চলে যাবে, তারা পরে একটা ভেরিফিকেশন করবে, করার পরে আপনাকে যদি অনুমোদন দেওয়া হয় তাহলে তারা কিন্তু আপনাকে এই ব্যাংকটা ইউজ করার জন্য অনুমোদন দিয়ে দিবে। অ্যান্ড এখানে আপনার ফাইনাল একটা রিভিশন দেওয়া লাগবে যে আপনি এতক্ষণে যত কিছু সাবমিট করেছেন এই প্রত্যেকটা জিনিস কি এখানে ঠিকঠাকভাবে আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আপনি চেঞ্জ করে নেবেন, আর যদি ঠিক থাকে তাহলে আপনি এখানে সাবমিট করে নেবেন। তো এখানে লাস্ট একটা অপশন আছে যেটা হচ্ছে গিয়ে আপনার আম্মুর নাম কি বা আপনার মায়ের নাম কি, এটা হচ্ছে নমিনি হিসেবে ওরা রাখবে। তো আপনি এখানে আপনার আম্মুর নামটা দিয়ে দিবেন। ওকে, তো এখানে আমরা কিন্তু আমাদের মতন করে সব জিনিসগুলো ফিল করে নিয়েছি। যদি আপনারা কোনো জিনিস ফিল না করে থাকেন বা সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের মতন করে কিন্তু ফিল করে নেবেন। সবকিছু হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে নেক্সট বাটন পাবো, নেক্সট বাটনে একটা ক্লিক করব। এখন আমাদের এখানে এডিশনাল ইনফরমেশন দেওয়া লাগবে, আপনি কি করেন, কত টাকা স্যালারি, কোথা থেকে স্যালারি আসতেছে। তো আমি এখান থেকে সিলেক্ট অকুপেশনে গেলাম এন্ড এখান থেকে আমি সিলেক্ট করলাম হচ্ছে প্রফেশন। তারপরে আমি এখান থেকে আসবো, এখান থেকে আমি সিলেক্ট করবো হচ্ছে গিয়ে মার্কেটিং সেলস অ্যান্ড সার্ভিস। তারপরে এখানে নাম অফ এমপ্লয়ি আছে, সো আমি এখানে নাম অফ এমপ্লয়ি এমডি শাহাদাত দিয়ে দিলাম, যেহেতু নিজের নামেই হচ্ছে। দেন এখানে সিলেক্ট অ্যানুয়াল ইনকাম, তো অ্যানুয়াল ইনকামটা এখানে ওরা মিনিমাম রাখছে 15,000। সো আপনি 15,000 সিলেক্ট করেন, তার কারণ 15,000-এর বেশি তো আমার মনে হয় না যে কেউ স্যালারি পায়। তো আমি এখানে 15,000 সিলেক্ট করে দিলাম। অ্যান্ড এখানে হচ্ছে কি আমাদের রুমের যে লোকেশন আছে, সো এখানে রুমের লোকেশন দেওয়া লাগবে, আমি এখানে রুমের লোকেশন দিয়ে দিলাম। ওকে, আমাদের কিন্তু এখানে যতগুলো জিনিস দেওয়া ছিল আমাদের সবগুলো কিন্তু সাবমিট হয়ে গেছে বা আমরা এখানে সব জিনিস ফিল করে ফেলেছি। এখন এখানে অ্যাড্রেস 2 অ্যান্ড অ্যাড্রেস 3 হচ্ছে অপশনাল, এগুলো না দিলেও সমস্যা নেই। তারপর এখানে দেখবেন সাবমিট লেখা আছে, যদি এই বক্সটায় টিক চিহ্ন না দেওয়া থাকে তাহলে অবশ্যই টিক চিহ্ন দিয়ে নেবেন। তো আমি এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে একটা পপ আপ পেয়ে যাবেন, এখানে লেখা আছে submitted, your information has been submitted and currently under review. তো আপনার যে ইনফরমেশনগুলো সাবমিট করেছেন যদি এগুলো সবকিছু কারেন্ট থাকে, আপনার সব জিনিসের সাথে যদি মিলে থাকে, তাহলে কিন্তু তারা ভেরিফাই করে দিবে। যখন তারা চেকিং করবে, চেকিং করার পরে তারা আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ করে দিবে। এখানে লেখা আছে দেখেন প্রিমিয়াম অ্যাকাউন্ট, এখানে তারা ভেরিফাইতে রেখেছে। যখন আপনার এটা ভেরিফাইড হয়ে যাবে তারপর আপনি কিন্তু এখানকার সব ফিচার্সগুলো ইউজ করতে পারবেন। খুবই সহজে আপনি চাইলে অন্য ব্যাংক থেকে টাকা রিলোড করতে পারবেন, ব্যাংক ডিপোজিটও করতে পারবেন। মোটামুটি সব ফিচার্স দেওয়া আছে, কিভাবে কি করবেন না করবেন আমরা সামনে আরো পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতন এখানেই যে আপনারা কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের সাপোর্ট গ্রুপে যোগাযোগ করতে পারেন। তো আজকে আপনাদের এখানেই, আল্লাহ হাফেজ।